যে রাতে আলো নিভে যায়। গ্রামের নাম শিবপুর। মানচিত্রে খুঁজে পাওয়া যায় না। কেউ খুঁজতে গেলেও বলে, ওখানে যাস না, ওখানে রাত নামে না, ওখানে রাত জেগে থাকে। শিবপুরে সূর্য ডোবার পর একটা অদ্ভুত ব্যাপার ঘটে। আলো নিভে যায়, সব আলো, বাতি, ল্যাম্পপোস্ট, মোমবাতি সব। কিন্তু অন্ধকার নামে না সাধারণ অন্ধকারের মতো। এটা যেন জীবন্ত কালো কিছু ধীরে ধীরে গ্রামটাকে গিলে ফেলে। এই রাতকে সবাই বলে কালো রাত। এই রাতে কেউ ঘরের বাইরে বেরোয় না, কারণ যারা বেরোয় তারা আর মানুষ হয়ে ফিরে আসে না। আমার নাম আরিফ, পেশায় সাংবাদিক। ভূত, অলৌকিক, গ্রাম্য কুসংস্কার এসব নিয়ে রিপোর্ট করি। শিবপুরের কথা প্রথম শুনি এক বৃদ্ধ লোকের মুখে। সে বলেছিল, বাবা, কালো রাত নামলে ওখানে মৃতরাও হাঁটে। আমি হেসেছিলাম, কিন্তু বৃদ্ধের চোখে যে ভয় দেখেছিলাম ওটা অভিনয় ছিল না। এক সপ্তাহ পর আমি শিবপুরে পৌঁছাই। গ্রামের প্রথম সন্ধ্যা। সন্ধ্যা নামার আগেই গ্রামের লোকজন দরজা বন্ধ করতে শুরু করে। মুখে আতঙ্ক, চোখে তাড়াহুড়ো। আমি যেই বাড়িটায় উঠেছিলাম সেই বাড়ির মালিক হরিপদা কাকা আমাকে বললেন, বাবা, সূর্য ডোবার আগেই ঘরে ঢুকে পড়বি। আমি প্রশ্ন করলাম, না ঢুকলে? তিনি ফিসফিস করে বললেন, কালো রাত তোকে বেছে নেবে। সূর্য ডুবে গেল। ঠিক তখনই হাওয়ার শব্দ থেমে গেল, পাখির ডাক বন্ধ, কুকুরের ঘেউ ঘেউ নেই। তারপর একটা শব্দ, খট খট খট। প্রথম আওয়াজ। শব্দটা আসছিল রাস্তা থেকে, যেন কেউ খালি পায়ে হাঁটছে। আমি জানালার ফাঁক দিয়ে তাকালাম। রাস্তার মাঝখানে একজন মহিলা দাঁড়িয়ে, চুল এলোমেলো, মুখ দেখা যাচ্ছে না। সে ধীরে ধীরে মাথা তুলল। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি, কারণ তার মুখে কোনো চোখ ছিল না। কালো রাতের নিয়ম। হরিপদা কাকা দরজা আটকে বললেন, শোন বাবা, কালো রাতের কিছু নিয়ম আছে। এক, নাম ডাকবে না। দুই, জানালার বাইরে তাকাবে না। তিন, কেউ ডাকলে সাড়া দেবে না, ইভেন যদি মা বাবার গলা হয়। চার, সবচেয়ে ভয়ঙ্কর, যদি নিজের নাম শুনিস চোখ বন্ধ করবি। তখন আমি শুনলাম, আরিফ, আরিফ। গলাটা আমার মায়ের। যখন মৃতরা কথা বলে।
আমি চোখ বন্ধ করলাম, কিন্তু কণ্ঠস্বর আরও কাছে এলো, আরিফ, দরজা খোল। তারপর দরজায় আঁচড়ের শব্দ, ক্যাচ ক্যাচ ক্যাচ। হরিপদ কাকা কাঁপছিলেন। তিনি ফিসফিস করে বললেন, ওটা তোর মা না, ওরা স্মৃতি চুরি করে। কালো ছায়ার জন্ম। ঠিক রাত বারোটায় ঘরের আলো নিভে গেল। আমি চোখ খুললাম। ঘরের কোণায় একটা কালো ছায়া দাঁড়িয়ে। তার ভেতর থেকে শব্দ আসছে, অনেক মানুষের কান্না একসাথে। ছায়াটা বলল, তুমি তো আমাদের গল্প শুনতে এসেছ। আমি জমে গেলাম। সে আবার বলল, তাহলে আমাদের সাথেই থাকো। শিবপুরের সত্য। হরিপদ কাকা বললেন, অনেক বছর আগে এই গ্রামে আগুন লেগেছিল। পুরো গ্রাম পুড়ে গিয়েছিল, লোকেরা বেরোতে পারেনি। সেই রাতটাই ছিল প্রথম কালো রাত। তারা মরেনি, তিনি ফিসফিস করে বললেন, তারা আটকে গেছে, কেউ পালাতে পারে না। ভোর হওয়ার কথা, কিন্তু আকাশ কালোই রইল। গ্রামের বাইরে যাওয়ার রাস্তা নেই, সব রাস্তা একই জায়গায় ফিরে আসে। কালো ছায়ারা চারদিকে। তারা একসাথে বলল, যে একবার কালো রাত দেখেছে সে আর যায় না। এই লেখাটা আমি রেকর্ড করছি। যদি কেউ শুনে থাকো, শিবপুরে যেও না, কারণ আজ রাতে আমি আমার নাম ডাক শুনছি।